না, হাদিকে এমনি দেখি, কিন্তু এমনি সরাসরি সাক্ষাৎ হয় নাই। মাত্র পঁচিশ বছর বয়সে ছেলেটা এত সম্ভাবনাময় জীবন থেকে সে সরে গেল। আমাদের দেশের লোক তো প্রায়ই এখন পরীক্ষিতভাবেই ইন্ডিয়ান, এন্টি ইন্ডিয়ান মাইন্ডেড। সকালেই আসলাম, তো অসুস্থতা, লোক প্রচুর লোক হবে, আমি যদি জানা যায় ঠিক মতো অংশগ্রহণ না করতে পারি, সেই জন্যে আগে একটু আগে আসলাম আর কি, যাতে জানাজাটা পড়তে পারি হাদির। না, হাদিকে এমনি দেখি, কিন্তু এমনি সরাসরি সাক্ষাৎ হয় নাই। এমনি মিডিয়াতে অনেক দেখেছি, মিডিয়াতে এমনি সাক্ষাৎ হয় নাই। তবে তার কর্মকাণ্ড, রাজনৈতিক অবস্থান এইসব দেখেই আমি ওর প্রতি মুগ্ধ হয়েছি। ঠিকভাবে হাদি চলে গেল, এটা তো আমরা আসলে কল্পনা করতে পারি না যে এই বয়সে, মাত্র পঁচিশ বছর বয়সে ছেলেটা এত সম্ভাবনাময় জীবন থেকে সে সরে গেল। তাকে একটা নির্বাচনের আশা করছিল সে, সেটাও করতে পারল না। হ্যাঁ, তবে সে নিশ্চিত উঠে যেত, তার আট নম্বর আসন থেকে সে উঠত, অবশ্যই ভালো হতো। সেই একমাত্র দেশের জন্য ভালো অবস্থান অবস্থানে সে অবস্থান করছিল। এবং আমাদের দেশের লোক তো প্রায়ই এখন পরীক্ষিতভাবেই ইন্ডিয়ান, এন্টি ইন্ডিয়ান মাইন্ডেড, এবং সেই কারণে আরো বেশি তার ভূমিকাও ছিল তাই, ইন্ডিয়ার থেকে আমরা কিভাবে ই করতে পারি, দেশকে বাঁচাতে পারি। আমি একজন মুক্তিযোদ্ধা, বুঝতে পারছেন? তারপরেও মুক্তিযোদ্ধা হিসেবে আমার কাছে ওকে খুবই ভালো লাগছে। দেশাত্মবোধ প্রচন্ড ছিল, ওর মতো দেশাত্মবোধ ছেলে পেলে আমি মানে লোক খুব কম দেখি আর কি। ছেলেপেলের মধ্যে ইদানিং আমি দেখতেছি দেশাত্মবোধে আছে অনেক ছেলেপেলে, কিন্তু মাঝখানে আমরা হারিয়ে গেছিলাম ইন্ডিয়ান ইয়া আগ্রাসনে। আমরা এইসব ইসের থেকে অনেক দূরে সরে গেছিলাম। তো সেই হিসাবে ও ওর বেঁচে থাকাটা খুব প্রয়োজন ছিল। আল্লাহ যেটা করে সেটাই ভালো, আল্লাহ ওকে নিয়ে গেছে। এখন লক্ষ কোটি হাদি আবার সৃষ্টি হবে এদেশে, এটাই আশা করি আর কি।